প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে এ ধানের একটা টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করতেছি, মানে আমন ধানের। আমি অলরেডি একটা ধানের জমিতে বসে আছি, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। আচ্ছা, আমন ধানে বর্তমান সময়ে একটা মেজর সমস্যা হচ্ছে ধানের পাতার কিনারা পুড়ে যাওয়া অথবা হলুদ হয়ে যাওয়া। এই যে খেয়াল করে দেখেন, এটা সারা বাংলাদেশে এই সমস্যা। আমাদের পশ্চিমবঙ্গ বা ইন্ডিয়াতে কি সমস্যা এটা আমরা জানি না। তো আশা করি যারা পশ্চিমবঙ্গ থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাতে পারবেন আপনাদের ধানে কী ধরনের সমস্যা দেখা যায়। আচ্ছা, এই সমস্যাটা সমাধানের যাবতীয় বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনি আপনার সমাধানটি এখান থেকে নিয়ে নিতে পারবেন। সেই সাথে আরেকটি কথা না বললে নয়, আপনারা যারা পুরাতন আমাদের চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন আমাদের চ্যানেলে আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পাশাপাশি আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আচ্ছা, আমরা শুরু করি, মূল আলোচনায় যাই। আচ্ছা, আমন ধানে মূল সমস্যার মধ্যে হচ্ছে এই পাতার অগ্রভাগ হলুদ হয়ে যাওয়া অথবা পুড়ে যাওয়া। এটা কিন্তু কয়েকটা কারণে হয়েছে। আমি যদি প্রথম কারণটা বলি, সেখানে এই ধরনের সমস্যাগুলো মূল কারণ যেটা আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এখানে সুষম সারের অভাব। মানে এই জমিতে সব ধরনের সার পারফেক্টলি ব্যবহার করা হয় নাই। আচ্ছা, কী কী সার ব্যবহার করা হয় নাই যদি বলি, সেটা হচ্ছে এখানে পটাশিয়ামের ঘাটতি আছে, এখানে টিএসপি সারের ঘাটতি আছে, এবং এখানে ইউরিয়া সার এখন পর্যন্ত দেওয়া হয় নাই, যার কারণে পাতা কিন্তু হলুদ হয়ে গেছে। তো ধান চাষের অঞ্চলভেদে কৃষকরা যে কাজ করে, শেষ চাষে ধান লাগানোর আগে সবগুলো সার ব্যবহার করে না। তো আপনারা যারা এই ধরনের ভুল করে থাকেন, এটা করা যাবে না। ধান চাষের প্রথম শর্ত হচ্ছে জমি যখন চাষ করবেন, অর্থাৎ জমি যখন কাদা করা হবে, চারা রোপণের আগে শেষ চাষে আপনার জমির আয়তন অনুযায়ী সবগুলো সার পরিমাণ মতো ব্যবহার নিশ্চিত করতে হবে। কেমন? আমরা যদি সেক্ষেত্রে বলি, আপনাকে প্রথম যে কাজটা করতে হবে যে প্রতি শতাংশ জমিতে টিএসপি সার 1 কেজি, পটাশিয়াম বা পটাশ হাফ কেজি হারে আপনার শেষ চাষের জমিতে প্রয়োগ করতে হবে। তারপরে আপনি মূল মানে চারা রোপণ করবেন। এখন আপনারা যেটা করেন, জমি চাষ করে চারা লাগিয়ে দেন, সার ব্যবহার করেন না। ধান গাছের যখন বয়স 15 দিন বা 20 দিন হয়, তখন গিয়ে দেখা যায় আপনি সারগুলো ব্যবহার করতেছেন। এটা কিন্তু একটা রং সিস্টেম। তো এই সিস্টেমে গেলে আপনি কখনোই আপনার জমিতে এই সমস্যা সমাধান করতে পারবেন না। তো যেহেতু এ ধরনের সমস্যা হয়ে গেছে, এখন আপনার করণীয় কি? এখন করণীয় হচ্ছে যত দ্রুত আপনি আপনার জমিতে টিএসপি, পটাশ এবং ইউরিয়া সার প্রথম কিস্তিতে প্রয়োগ করুন। মাত্রা হচ্ছে প্রতি শতাংশ জমিতে 1 KG TSP, potassium half KG মানে পটাশ, এবং ইউরিয়া হচ্ছে প্রতি শতাংশ জমিতে 250 গ্রাম থেকে 500 গ্রাম। প্রথম ডোজ আপনারা এটা ব্যবহার করবেন এবং পর্যাপ্ত পানি ব্যবহার করবেন বা সেচ দিবেন। দ্বিতীয়ত, এখানে এই মুহূর্তে আপনাদের উচিত একটা মাজরা পোকার ওষুধ ব্যবহার করা। পাশাপাশি যেহেতু পাতার কিনারা পুড়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, আপনাকে এখন দ্রুত একটা হেক্সাকোনাজল, তার সাথে আপনি কম্বাইন্ড কার্বেন্ডাজিম ক্রস করে স্প্রে করতে হবে। হেক্সাকোনাজল হচ্ছে প্রতি লিটার পানিতে 2 ml, মানে এটা লিকুইড হয়, 2 ml ওষুধ প্রতি লিটার পানিতে, পাশাপাশি 1 থেকে 1.5 গ্রাম কার্বেন্ডাজিম মিশিয়ে আপনি প্রথম ডোজ স্প্রে করলে আপনার এই সমস্যা থাকবে না। কিন্তু তার আগে নিশ্চিত করতে হবে আপনাকে সারের ব্যবহার, কারণ এখানে সারের ঘাটতির কারণে এই সমস্যাটা হয়েছে। অনেকে দেখা যায় যে টিএসপি দেয়, পটাশ দেয় না, আবার পটাশ দিয়েছে টিএসপি দেয় না, আবার দেখা যায় যে ড্যাব দিচ্ছে, ইউরিয়া দিচ্ছে, এই জন্য এই সমস্যাগুলো হয়। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। বিষয়টা খুব সিম্পল, কিন্তু আমরা অনেকটা জটিল মনে করে দেখা যায় যে ধানের প্রতি আগ্রহটা হারিয়ে যায়। ভাই, ধান চাষ নয়, যে কোনো চাষবাসের ক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ সচেতন হয়ে পূর্ণাঙ্গ যে ট্রিটমেন্ট আছে, পূর্ণাঙ্গ যে সার ব্যবস্থাপনা, রোগবালাই ব্যবস্থাপনা, এটা আপনাকে জানতে হবে। এই সমস্ত বিষয়ে যদি আপনার পূর্ণাঙ্গ ধারণা না থাকে, যারা জানে তাদের কাছে জেনে নিন, তাহলে আপনি আপনার কৃষিকাজকে সহজ করতে পারবেন। তো ধান চাষ নিয়ে বর্তমানে বাংলাদেশে একটা এলোমেলো অবস্থা। ম্যাক্সিমাম লোক গুগল করতেছে, ইউটিউবে সার্চ করতেছে যে ধানের কি সমস্যা, ধানের পাতা হলুদ হয় কেন। মূল সমস্যা একটাই, সুষম সারের ঘাটতি। অর্থাৎ কেউ টিএসপি দিচ্ছে, পটাশ দিচ্ছে না, কেউ পটাশ দিচ্ছে, ইউরিয়া দিচ্ছে না, দিলেও কোনো ডোজ মেনটেন করতেছে না। এই জিনিসটা করা যাবে না। এর বাইরে অনেকে আবার করে থাকে কি, আপনি জিঙ্কের মতো সার ব্যবহার করে ভালো, ম্যাগনেসিয়াম ব্যবহার করে সেটাও ভালো, কিন্তু সেটার পরিমাণটা জানতে হবে। আপনি কতটুকু কি পরিমাণ ব্যবহার করবেন সেটা না জেনে আন্দাজি ব্যবহার করলে তো আপনি আপনার ফসলে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। পাশাপাশি আগাছা নিয়ন্ত্রণ জরুরি। এখানে খেয়াল করে দেখেন, এখানে এই জমিতে আগাছা নিয়ন্ত্রণ করা হয় নাই, মানে এই জমিটা যে লাগাইছে দায় সেরাভাবে, জাস্ট শুধু লাগাই রাখছে। তো বিষয়টা বুঝতে পারছেন। আশা করি ভিডিওটি তথ্যবহুল ছিল।
এবং আপনি যদি এখান থেকে সামান্য পরিমাণ উপকার হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এর বাইরে যদি আমাদের তথ্য ভুল হয় অথবা কোনো সংযোজন বিয়োজন করতে হয়, আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।